সো আমরা বের হয়ে গেছিলাম আমাদের সোফার সমস্যার সমাধান করতে। তো বের হয়েই যেহেতু এখন খুবই সুন্দর ঝিরঝির ফিরফির বৃষ্টি, তো ভাবলাম যে একটা কফি নিয়ে নিই। আমার কলিগ প্রত্যেক দিন আসার সময় এই স্টারবাকস থেকে পেপারমেন্ট মকাটা নিয়ে আসে। তো আমি বললাম যে আমি আজকে এই পেপারমেন্ট মকাটা খাবো। তো যাই হোক, পেপারমেন্ট মকা নিয়ে আমরা চলে গিয়েছিলাম ফার্নিচারের দোকানে প্রবলেম সলভ করতে। প্রবলেমটা সলভ করা হয়েছে, নতুন ওইটার বদলে আরেকটা সোফা নেওয়া হয়েছে এবং এটা ফেরত দিয়ে দেওয়া হবে। তো তারপর আমরা চলে গেলাম গ্রোসারি করতে স্যামস ক্লাবে। আমি এখন গ্রোসারি করতে একদম লাইক করি না। যখন সৌদি আরবে ছিলাম তখন দেখা যেত যে সারা সপ্তাহ ঘরে তো থাকতাম, সো উইকেন্ডে গ্রোসারি করতে যেতে খুব মজা লাগতো। বাট এখন আমার <laughs> গ্রোসারি ভালো লাগে না। হচ্ছে এখন যেটা আমরা করি, কাজ ভাগ করে নেওয়া, যে আজাদ গ্রোসারিতে চলে গেলে ছুটির দিনে আমি ঘরের কাজ, ঘরে রান্না বান্না এগুলি করে ফেলি। তো ও যখন গ্রোসারি করে চলে আসে তখন দেখা যায় যে আমাদের ঘর ক্লিন, খাবার রেডি, আমরা একসাথে সময় কাটাতে পারি। তো যাই হোক, আজকে যেহেতু একটা ফার্নিচারের দোকানের জন্য বের হওয়া, তো সেজন্যই গ্রোসারি করলাম। করে মানহার জন্য পিৎজা অর্ডার করেছিলাম আগেই, তো সেই পিৎজাটাই পিক করতে নিয়ে আসছি। সো মানহা বলছিল যে মা আমার জন্য পিৎজা নিয়ে আসবা, তো এই জন্য পিৎজাটা পিক করে নিলাম। পিৎজা পিক করে এখন চলে যাব বাসায়। তো ছুটির দিনগুলি না আমরা তো ভাবি যে খুব একটা রিল্যাক্সের দিন, আসলে ছুটির দিন হয় ওয়ার্কিং ডের চেয়ে বেশি ব্যস্ত সময়। তো ওয়ার্কিং ডেতে তো কাজ থেকে আসলে একটু ঘর টর গুছাইলে বাস একটু রিল্যাক্স, বা ছুটির দিনে দেখা যায় যে সারাদিন ব্যস্ততা, সারাদিন এটা সেটা এটা সেটা এটা সেটা। তো যাই হোক, বাসা চলে আসলাম। আমার মেয়ে হচ্ছে বাসা আসলেই দেখা যাবে যে আমাদেরকে যায় জড়ায় ধরবে। তো যাই হোক, ও ওর ফ্রেন্ডদের সাথে গল্প করতেছিল। তো আমরা বাসায় এসেই সব আসলে হাতে হাতে সাথে সাথে যদি গুছায় না রাখা হয়, দেখা যায় যে এই যে পড়ে থাকে। তো আমরা এসে হাতে হাতে সব গোছগাছ করে ফেললাম। আর মানহাও দেখলাম যে আমরা আসছি, আর ও বলতেছে মা আমি একটু নুডলস করি, আমরা সবাই মিলে খাবো আজকে রাতে ডিনারে নুডলস আর পিৎজা। আমি ওকে ফাইন, তুমি নুডলসটা করো, ও এটা খুব ভালো করতে পারে। তো যাই হোক, এই ঠান্ডা ঠান্ডা শীতের রাতে, বৃষ্টি বৃষ্টি রাতে পিৎজা নিয়ে নিলাম। এখন বসে পিৎজা খাবো, একটু রিল্যাক্স করবো। আর বিগ বস বাই বাই আপনাদের সবার সাথে।